আমি অনুপ রক্ষিত, আর আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা। আমরা রিল নয়, রিয়েলটাই দেখাই। DYFI এর পঞ্চাশ দিনের শেষ করে শেষ হলো ইনসাফ যাত্রা। এরপর সাতই জানুয়ারি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মিটিং আছে। এই পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রায় সিপিআইএমের নেতৃবৃন্দ এবং DYFI এর নেতা নেত্রীরাও পায়ে হাঁটলেন। যাদবপুরে শেষ হলো পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রা।
আপনার গ্রাম, আপনার জেলা ছুঁয়ে এগোবে এই ন্যায় বিচারের যাত্রা।